ও মাই গড, আমি মুখ দেখে ফেলেছি, আমি অন্যদিকে ঘুরে যাব।
না, এদিকে আসো।
Princess, please come on. So come in.
কিরকম লাগছে?
Princess, আপনি আপনার মুখটা একটু দেখান। আপনাকে তো অনেক সুন্দর লাগছে আজকে।
সেজে গুছে আমি আমার আপুর জামা পরেছি, আমারটা বড় না,
কারণ আমি প্রিন্সেসের জানি।
এটা তো আর পরেনি, পুরোনো জামা।
এই যে
আমার আবার এই জামাটা পছন্দ,
উশরাত, কিছু বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আবার অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো আজকে আমি আমার বোনকে প্রিন্সেস সাজিয়েছি, মানে ও তো একটা রাজকুমারের মধ্যে, সেজন্য ভাবলাম আমি আরেকটা রাজকুমারী বানাই দিই, এই জন্য এরকম করে সাজাইছি। আর আমাদের বাসাতে আবার আত্মীয় আসছে, তারা আমার মামাতো বোনকে দেখতে আসছে। তো এখন আমরা এই বাসায় আছি, সেজন্য আপনাদের সাথেই কথা বলছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও অনেকই ভালো আছি।
পার্টি দাও জামা ছড়িয়ে বসছে এখানে।
এই যে একজন তোমাকে দেখছে বাবু, এদিকে আসো, উঠো ওপরে।
কে?
এই রুমের তো অবস্থা খারাপ, হালত খারাপ, গুছানো নাই, কিছু নাই, কেমন লাগছে দেখতে?
চলো ওই পাশে যাই আমরা।
চলো ওই রুমে যাই, ওই রুমে যদি বাসকে গুছানো নাই। আফরা আপু লিখেছে হাই। হাই বলো বাবু,
হাই, আপনারা কেমন আছেন? তো অনেকদিন পর আপনারা কেমন?
বলো আন্টি কেমন আছেন বলো, আপু বলো।
হ্যাঁ,
হ্যালো হ্যালো পিচ্ছি পোলাপান, তুমি তো এখনো পিচ্ছি আছো।
আপনারা কেমন? অনেকদিন পর লাইভে আসলাম।
উশরাত, ওই যে দুইটা প্লেট, ওই এটা ঢাকো, ঘর তো আজকে একদমই গুছানো নাই।
আমি আজকে মেকআপ করার শেষে আমি বলছি চলো একটু লাইভ করে লাইভ করি। তো এই বলতে বলতে আমি মাথায় ভাবছি এখন লাইভই করি, কি আর হবে, লাইভ করতে চলে এলাম।
বাবা
কতদিন আমাদের লাইভ দেখা হয় না বলেন। আমি 2 দিন যাবত অসুস্থ ছিলাম, বমি হচ্ছিল, অনেক অনেক অসুস্থ ছিলাম, এই জন্য লাইভে আসা হয়নি। আমার অসুস্থ দেখে আমার লাইভ করা ভুলে গেছিল। কিন্তু আজকে একটু সুস্থ সবল আছে, কিন্তু সকালে একটু আবার কয়েকদিন পর রাত্রে অসুস্থ হয়।
সকালে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মানে একটু ফোন দেখতে লাগছি। এই যে এখানে এটা আমাদের অতিথি, অতিথি কি দিচ্ছে বলো?
দেখছো তোমার আপুটা লিখছে পাকা বুড়ি একটা।
আমাদের বাসায় মেহমান আসছে। আমার একটা খালা আছে, বৃষ্টি খালা, আর নানি। নানি আগে ছিল, বৃষ্টি খালা কালকের পরের দিন আসছিল। এরপর দেখছি এই ছোট্ট আমার থেকে একটু বড় আপুটা আসছে সাথে। আমরা একটু খেলাধুলা করছি, এদিকে খেলাধুলা করা হচ্ছে। আমি খেলা করবো।
এদিকে আসো উর্বি।
ওরে বাবা,
এটা এটা কে দেখো তো?
লাইভ চলে, লাইভ।
আসি। এইটা আমার বৃষ্টি খালামণি 4 বছর।
ফ্যানটা দাও।
আমি এই আপুটার থেকে একটু ছোট, এর থেকেও একটু ছোট, মানে আমি ছোট, আমি ছোট, মেজো, এ বড়। না, আমি ওই বড়, আমি মেজো, ও সেজো। আর আমাদের একটা বুসা আপু আছে, ও ছোট। ওই যে বাঁশি বাজাতে বাজাতে এসে পড়েছে, কত নাম নিতে আমাদের বুসরা আপু হাজির। হ্যালো বুসরা,
ও কি বলছে যে আমার এই তো অসুখ ভালো
ওই যে আমাদের আপু, বুসরা আপু। আমি বলছিলাম যে ও বড়, আমি মেজো, ও সেজো। আর নাম নিতে নিতে বুসরা চলে এসেছে। মানে আমাদের ট্যালেন্ট, যা বলবো তাই। তা আমি এখানে বসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। বন্ধুরা আপনারা ভালো আছেন আমি জানি, বাট আমার জীবনটা ভালো নাই। অনেক দিনের ইচ্ছে ছিল, আফরিন নামে একটা মেয়ে ছিল, আমার বান্ধবীর মতো হয়, কিন্তু একটু কেমন একটা টাইপের, মানে জেদি টাইপের। ওর অন্যান্য বাসায় যায়, তো আমার থেকে একটু এইখান পর্যন্ত, আমার বয়স একটু কম। তো ওর বাসায় গেছি, একটা গাড়ি দেখছিলাম আমি, সেই গাড়ি তো সেই পছন্দ হয়েছে, সেই সুন্দর। আমাদের মানে আমি একটা গাড়ি দেখছি ওর বাসায়, পছন্দ হয়ে গেছে। সেই কয়দিন ধরে জেদ করে যাচ্ছি, আম্মু
এই যে তোমার ওই আপুটা বলছে তুমি আজকে এত সেজেছো কেন আপু? তুমি বলো কিছু, আজকে কেন সাজছে? এমনি এমনি বলো, শরীরটা বেশি ভালো না, সাজুগুজু করলে মনটা একটু ভালো হবে, তাই না?
শরীর একটু ভালো না, আজকে একটু কালকে একটু অতীত আছে, একটু আমার আপু সাজাই দিচ্ছে, দেখাইতে হবে না আমার আপু কেমন সুন্দর সাজাইতে পারে। আর আমার সাজতেও ইচ্ছা করছিল, আর একটু পরি সাজি, আব্বু আম্মুর মন জয় করে একটু নাচি, এই জন্য আবার আমি হচ্ছে সাজনো কমে পরে আবার
তুমি এই যে রাজশাহীর ভাষা বলছো, সাজনু।
মানে আমি রাজশাহীতে গেলে রাজশাহীর ভাষা শিখে যায়। কয় মিনিট পর আমাদের একটা কম্পিউটার আছে, ওর ভিতর একটা তার, এই তারে হবে আমাদের মোবাইলে গান বাজে, এই গান চলবেই চলবে চলবেই চলবে, যতক্ষণ না খাওয়ার টাইম আসবে ততক্ষণ না চলবে। মানে আমার নাচের এতই শখ, অনেকক্ষণ এই গান চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে। তো চলার কালে চলার সময় আমি ভাবলাম নাচবো তো ঠিকই, আজকে আম্মু বলি কিছু একটা নতুন বানাক। আম্মু পটল আর কিছুটা সবজি রান্না করতে। আমার আর কতদিন মুখ পচবে, মুখ পচতে পচতে খাওয়ার ভাত হয়ে গেছে। এবার আমি আম্মুর কাছে এমন জেদ করব যে আম্মু আমাকে যদি না বানাই দিছো তাহলে খবর আছে। চলো এসো আম্মু।
এই যে দেখো তোমার আপুটা কি লিখছে, এত কথা জানো, সাজলে তুমি অনেক কিউট লাগে যেন, এখনই আকাশ থেকে একটা পরী নেমে এলো। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো তোমার পরি সাজতে ইচ্ছা করে আপুটা তোমাকে, আপুকে বলো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে বলার জন্য, বলো।
অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে আমাকে এত সুন্দর বলার জন্য। তো এবার চলো, আম্মু তো আমার সামনে বসে আছে, মানে মোবাইল ধরে আছে, এর জন্য আমি দেখতে পাচ্ছেন। তো আম্মুর কাছে একটু ধরি। আম্মু
না না কেন,
এটা সবজি রান্না করে দাও, আমাদের মোবাইল আছে না, মোবাইল ওটা দেখি
আজকে কিসের সবজি? আজকে না এ রান্না করছি, মাছ রান্না হয়ে গেছে।
কি আচ্ছা আরো কিছু রান্না করো,
না আম্মু সবজি না,
সবজি আছে, সবজিও আছে, মাছ আছে, সবজি আছে, আলু ভর্তা আছে।
সব আছে।
হ্যাঁ
আচ্ছা সব আছে, আচ্ছা তাহলে আজকের খাওয়াটা ওইগুলো দিয়ে হবে। চলো আমরা একটু হাঁটাহাঁটি করি মিস্টার আপুর সঙ্গে।
এই যে আমি চলে এসেছি।
চলো।
এই যে আমাদের মিনি এতদিন
হ্যালো
মিনি,
লাইভ আসেনি, সেজন্য আজকে ওকে নিয়ে আসলাম লাইভে।
তোমার নাম কি বলো, পুরো নাম বলো, তোমার পুরো নামটা বলো।
উর্বি, আমার নাম উর্বি। হ্যাঁ উর্বি জামান। তো আপনার নামটা কি কমেন্ট বক্সে বলুন, আর একটা লাইক সাবস্ক্রাইব করুন। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, একটা লাইক নিয়ে দিলে হয়। আমরা অনেকদিন, আমাদের অনেক দিনের ইচ্ছা একটা,
হাই সুইটে বলছে,
হ্যালো,
আমাদের অনেক দিনের ইচ্ছা একটা প্লে বাটন
এই যে সুকন্যা মনে হয় এটা।
কি
তোমাকে একজন হাই সুইটে বলছে, তুমি হাই বলে দাও।
হাই তো আমাদের অনেক দিনের ইচ্ছা একটা প্লে বাটন।
সুইট গার্ল বলছে, বলো thank you বলো।
Thank you. আমাদের অনেক দিনের ইচ্ছা একটা প্লে বাটন পাবো, অনেক ভালো হবে, অনেকগুলাই গেল
তাই এই জন্য তো আমরা কোনো কিছু করি না, আমাদের তো টাইম থাকে না।
সিলভার প্লে বাটন, সোনার প্লে বাটন, আরো কত আছে, আর একটা ছোট দামি প্লে বাটন আসবে, ডায়মন্ড, অনেক প্লে বাটন আসবে।
ডায়মন্ড, ডায়মন্ড
এর জন্য আজকে ভিডিওতে আসলাম। তো
তাই
লাইভে।
লাইভে আর কয়দিনের জন্য, আর কয়দিন ভিডিও বানাবো, অনেক দিন লাগবে। অনেক দিন ভিডিও বানাইলে যদি আমাদের প্লে বাটনটা আসে। ওই যে শব্দ পাচ্ছেন আমাদের বুশরা।
এই কথা
চলেন তো আমাদের বুশরাকে একটু দেখে আসি।
না না, বুশরা তখন ছোট।
দেখছো, উনি লিখছে লুক লাইক ফেরি, তোমাকে পরীর মতো লাগছে।
Thank you বলো।
R Thank you, আমি ইংলিশ বেশি বুঝি না।
এই যে না তুমি বসো, তোমাকে এই যে তোমার আপুটা বলছে পিচ্চি উর্বি আমাদের, আমার নাম আফরা, আর
চলো আমরা একটু বসে চলে।
আফরা বলো, আফরা আপু তোমার নামটা অনেক সুন্দর।
তোমার নামটা আমার খুব ভালো লাগছে। আর একটা কথা জানো, আমার বোনের নামও উর্বি।
আফরা আপু তোমার নামটা অনেক সুন্দর কিন্তু।
দেখছো, আপুর বোনের নামও উর্বি।
ও
তোমার জন্য একজন ইয়ে দিচ্ছে, গিভ ব্লেসিং, তোমার শুভকামনা করছে, thank you বলে দাও।
Thank you. তো চলো না আমরা একটু হাঁটা চলা করে বসে থাকতে থাকতে বলে যাচ্ছি। চলো না আমরা একটু ঘুরে আসি,
এখন তো ঘুরবো কোথায়, এখন তো রাত হয়ে যাচ্ছে, হয়ে গেছে।
একটা কিছু নতুন। চলো আমরা নতুন নতুন কিছু করে আসি।
নতুন কি করবে তুমি?
নতুন রাত পাই আসো।
উষা, মিনিকে নিয়ে আসো।
মিনি
উর্বি আসো, তুমি মিনিকে নিয়ে আসো, উর্বি যাও।
আসো, মিনি মামা আসো, উঠতে পারো, উঠতে পারো।
উষাদ গেটটা লাগাও।
জি আম্মু।
আমার বলতে লাগে লেগে যাবো।
উর্বি মিনিকে নিয়ে আসো।
এই যে পরে আনছে তার পালিত বিড়ালকে।
বাইরে গেলে তোমার মাংস প্রথমে মা পড়ে গেল।
এই যে নতুন নতুন কিছু করি চলো।
নতুন নতুন ভিডিও আমাদের কমেন্ট
মিনিকে দাও, মিনিকে নিয়ে আসো।
আশা ও এখন রাগের মোডে আছে, মানে কয়েকদিন কিছু খাইতে পারি না তো এই জন্য রাগের মোড আছে।
খাইতে পাই না, না বলো ওর একটা কিছু কমতি আছে সেই জন্য।
ও একটা কমতে আছে, মানে কিছু একটা কমতে আছে।
সেটা হচ্ছে কাঁচা মাছ।
কাঁচা মাছ মাংস এগুলো খাইতে দিই না, শুধু দুধ ভাত এগুলো খায়, রান্না করা মাংস খায়। ওরা তো অন্য কিছু খায় রান্নি, তাকে আমরা বসে ওরা কি খায়। আমার জামাটা কেমন? এটা আমার বোনের জামা, কিন্তু আমার এখনো নতুনই আছে, কিন্তু আমার
এটা আমার কয়দিন যে কি যে কিছু কেনা।
কিন্তু কিছু বছর আগে কেনা, কিন্তু এখনো দেখো ধুইলে নতুন হয়ে যাবে। কিন্তু আমার
ধোঁয়াই তো, এটা তো প্রিন্সেসের জামা কাপড়।
দেখছো, তোমার আপুরও হচ্ছে তোমাদের মতো তিনটা বিড়াল আছে।
তিনটা। আপনাদের কয়টা বাচ্চা আছে কমেন্টে বলবেন। তো আমারও ইচ্ছা বাচ্চা
তিনটা বিড়াল আছে। হ্যাঁ, তোমার আপুর তিনটা বিড়াল আছে।
চেনা নাকি
হ্যাঁ, চেনে তো তোমার, এই যে আপু তোমার সঙ্গে কথা বলছে, তোমাকে চেনে তো।
আপনার আপু তোমার কাছে যদি বিড়ালের তিনটা বাচ্চা থাকে আমাকে দিও। আমার বিড়ালের অনেক শখ, বাচ্চা নিজের একটা বাচ্চা থাকবে। ওর তো বিয়ে করার শখ নাই, কিন্তু বাচ্চা নেওয়ার অনেক শখ।
আহারে,
তো ওর বন্ধু না একলা থাকে, তো তিনটা বিড়াল বড় করবো, ও সমান হবে, এরপর ওর খেলার সাথী। আমাদের মারামারি করার জন্য অনেক কামড়ায়, আমরা তো মানুষ কি করব। তো যখন ওটা আসবে তখন ওর সঙ্গে একটু লড়াই করবে। আর আমরাও ব্যস্ত থাকি, আমরা ব্যস্ত মানুষ, ওরাও তো ব্যস্ত থাকে, ওরাও ব্যস্ত থাকে। তো চলুন আমরা একটু ঘুরে আসি আমার আব্বুর থেকে, কারণ আমার আব্বু এখন কেটে গেছে, না হলে আম্মু দেখা।
আমি এখন উঠতে পারবো না, তুমি এখানে একটু থাকো।
উঠো আম্মু, দয়া লাগে, উঠো,
না, দয়া করে, দয়া লাগে কি কথা বাবু।
দয়া করে উঠো, উঠো, উঠো।
এই যে দেখছো, আপু বলছে তুমি চলে আসো দিনাজপুর, তোমাকে আমি আমার বিড়াল দেব, সমস্যা নাই।
দিনাজপুরে আপুটা থাকে। বলো যদি সময় হয়।
বলো, আমরা তো রাজশাহীতে থাকি, যদিও বা এখন আমরা ঢাকায় আছি, আমাদের হোম টাউন রাজশাহী।
প্লে বাটন আমরা যদি এখন প্লে বাটন পাই, ওগুলো বিক্রি করে যত
এই কি বলো এটা? প্লে বাটন তো বিক্রি করা যায় না, তুমি কি বলো এগুলা?
পাগলি মেয়ে।
তুমি কি করবা টাকা দিয়ে?
টাকা দিয়ে ওদের বাসায় যাব।
আমি বলি টাকা দিয়ে ও কি করবে? ও টাকা দিয়ে করবে হাজার হাজার চকলেট কিনে খাবে, চকলেট কিনে খেয়ে খেয়ে আবার দাঁতে পোকা করবে, আবার দাঁতে।
আপনার গালে ইয়ের কালি।
ও ওকে মেকআপ করাতে গিয়ে আমার গালে কালি লেগে গিয়েছে।
তুমি কি একটু বলো, এই যে উসরাত, উর্বির বোন উসরাত চলে আসছে।
তোমার আসল কথা আমার বোন এবার করে নিবি দেখি।
ও
না, কোলে নিতে হবে না,
প্রিন্সেসকে কোলে নিয়ে এসব সহজ।
না চলো এবার আমাকে নিয়ে পারো।
ওর ওর কিন্তু লাগবে, দেখো না লাগে।
বাহ, প্রিন্সেসের জামা তো প্রিন্সেসের মতোই সুন্দর।
আমার বোন আমাকে টোলা মেরে
দুইটা বাচ্চা থাকলে এই একটা সুবিধা, বড়টা জামা ছোটটা পরতে পারে। দুই বোন হলে। উঠো।
দেখা যায় আমার ইয়াতে পিছলে পড়ি।
দেখছো তোমরা দুজনই সুন্দর, আপুটা তাই বলছে।
Thank you.
বিড়ালটা দিয়ে তিনটা বিড়াল একসাথে পারবে।
না, তিনটা বিড়াল তো না, তাহলে উনি কি পালবে? আপনি আমাদের একটা বিড়াল।
দুই বোন কাছাকাছি না বসলে তো একসঙ্গে দেখা যাচ্ছে না।
ওকে।
দুইটা বিড়াল দিয়ে দিন, হ্যাঁ, আর একটা
আমি নিচে বসছি, তোমরাও নিচে বসে পড়লা।
হ্যাঁ,
মা যেটা করে আমরা সেটা করে মা বাবা।
তোর গালটা দেখো অনেকটা লজ্জা।
আচ্ছা উর্বি, তুমি তোমার কোনো একটা এত সুন্দর সাজছো, তুমি কি কোনো কিছু পারো, কবিতা এগুলা?
তোমরা মিষ্টিকে নেট দিতে পারলা না?
বলো তো কোনো কবিতা একটু।
না, এমনি কিনছি।
কবিতা।
আতা গাছে দুটো পাখি।
আম পাতা জোড়া জোড়া আমার গোটা চড়ব ঘোড়া, ওরে বিবি ওরে
নেট রাত খুলবে না কালকে।
বু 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 বু।
ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, বৃষ্টি পড়ে ঝমঝম, ঘোড়া ছুটল দমদম।
আবার আতা গাছে দুটো পাখি বলো।
আতা গাছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কন না কেন বউ।
এরপর কোনটা বলবো?
নতুন নতুন
এই যে আমি তোমাকে আমার বিড়াল দিয়ে দেব, বদলে তোমাকে নিয়ে নিব। আপুটা তাই বলছে।
তুমি এখন বলো কি বলবে? তুমি কি আমাকে ছেড়ে থাকবে?
পেনগুলো।